ওরে ইয়েস, আরেকটা আছে, আরেকটা আছে, আছে, আরেকটা আছে।
হ্যাঁ। এই ক্যামেরা দিয়ে তাহলে লাভ হচ্ছে কি? 2 মিনিট।
হোয়াইট বল আমি ধরে নাই, নো বল। শাবাশ শাবাশ। আমি কি করলাম, সবুজ আগে নামাইলে আছে না, কুত্তার মতো পাগল হয়ে যায়। আর সিঙ্গেল সিঙ্গেল, মিস করছে মিস করছে। I I I, match শেষ করে আয়। করে তুমি লাইভ চালাও। হ্যাঁ, not out, not out. শাবাশ, সিঙ্গেল।
ইয়ে নিচে ভালো কেউ দিকে গেলে ব্যাট ধরে তো কাটবো।
আশিকের বোলিং। শাবাশ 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 শাবাশ।
এ বেটা রিয়াদ, ব্যাট ভালো করে ধর।
এখন আমরা হাজার করলেও তো আর সুবিধার বাইরে খেলতে পারবো কোন, ওর যেমনি দৌড়া মেরে সুবিধা। শাবাশ, এই যে আস্তে আস্তে, শাবাশ শাবাশ।
একেবারে কত হইছে? আসে বইয়ে করেন।
এই শিশির ভাই, কি রে মামা আইছেন? ঘুম ভাঙছে?
হ্যাঁ রে, এই লোকটার ঘুম।
শাবাশ,
হ্যাঁ, রাত্রে পরে কাজী মিয়াতে
ছেড়ে দে। তিন ড্রপের বল মারারই দরকার নাই।
রনি, তানজিম গেছে, আমি আর রাকিবে আইছি।
জুতা পরছে না, ওই জুতাটি ফিটিং করে।
অন্য কেউ হইলে ক্যাচ, ফুল শট খেল,
এই এই সবুজ,
ঢিলা করতে পারতো না।
এই সুমন
যে যেটা করবো ওটাই করতে হইব।
আছে কোন জায়গায় আগাই
আপনি এদিকে বলেন।
শাবাশ শাবাশ, ব্যাটিং শাবাশ,
সবুজে কি আউট?
না, নামাইছিলাম আবার উঠে লাইছি, দিয়ে দিছি। আমি কই সবুজ তুই আয় বল, তুই আর নামিস না। ইয়ের বোলিং আজকে তো 3 বলে 3 দাঁড়াইলো।
এটাই লাগ। হ্যাঁ, good job good job good job, রিস্কে যাওয়ার দরকার নেই।
আজকে তো সেই কানেক্ট হইতে।
ঢুকে যাবো গা।
আস্তে আস্তে।
আস্তে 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 আস্তে
হৃদয়, এই সেরা, বলটা নিচে হয়ে যায় বুঝছস?
রিফাত, রিয়াদ, রিয়াদ
খেলিস, বল নিচে হয়ে যাবো, বল ভিজা ভিজ না, বল উঠবো না।
ব্যাটার লাগানো চিল্লাই বলছে।
আমগো সময় আবার বল।
সাবাস সাবাস, দেখা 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 দেখা, সাবাস সাবাস সাবাস, দেখা দেখা।
শট দুই ল, গ্যাপ হলে দুই ল, ফার্স্ট রান লইস।
গিরিশ তো দিছে কম।
What shot!
Connect অনেক লেট কানেক্ট। বুঝলাম না আমগো দুইটা প্লেয়ার অনেক কি। এই রিফাত, এই রিয়াদ, অনেক কি।
ওয়াও!
কত গেছে?
আমরা থার্ড আম্পায়ার বসে গেছি। এই রাকিব, এটাই লাস্ট, রিল্যাক্স। এটাই লাস্ট বল না দাদা, তিনটা করে না, এটা সব তিনটা করে কেমনে তিনটা তিনটা করে কইছে। এই এই সবুজ তিনটা করে না জিগাইলে তিনটা করে না, আমি জানি না দেখে ওরে জিগাইলাম।
আরে আসছে চিল্লাও কেন? আমি জানি না তো তোমার জিগাইলাম।
তিনটা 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 না,
চিল্লাই জিগাইলে হাইপ হয়ে গেলে তো সমস্যা।
হ্যাঁ ওরে জিগাইতে
ওই পাওয়ার প্লে চলতেছে রাকিব, ভালো করে।
কোথায় লাগাইলে ম্যাডাম? সাবাস,
লাইফ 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 রাকিব, আয় রাকিব পাওয়ার।
দুইজন তো দেখে রনি যায় বেজাল পাকালে, রনি শুধু
আইলি কে?
এখানে সমস্যা। সাবাস সাবাস, আর লাগছে ইসলাম না, ইসলাম পর্যন্ত যাইতে পারেন না।
না না, হয় নাই।
তাও এটা ধরা যায়, ওই সিস্টেম করছে, এটা করা হয়েছে, এটা ধরার ইয়া আছে, তারা দিতে পারবে না, তারা
চালু চালু আছে? হ্যাঁ আমি তো পারি না রে ভাই,
রিয়াদ ভালো খেলছে। রিয়াদের কত হয়েছে রান?
ক্যামেরার সামনে দা হাঁটা দণ্ডনীয় অপরাধ।
বললাম না তোরটা রাখিস, তোর আগে
এটা বাড়ি দেওয়া দণ্ডনীয় অপরাধ না।
না,
নামাইছি বুঝছ নাই, সবাই বাদ দিয়া
এটা চলতো না।
তোর আগে নামাইছি, সবাই ইয়া করে দাও।
নাই তুই মুখ আর আইস ওরে কইলাম।
ওরে ভাইয়া কই যামু, ম্যান অফ the match গেছে।
আমি এক ঘন্টার জন্য এই যে ক্যামেরা চালু করলাম। বড় গা
আরে আমি সবুজের বিশ্বাস নেই, চিল্লাইলে পরে বলে আউট হয়ে যাবে। ওর কোনো বিশ্বাস নেই, আমি বিশ্বাস করি না, পরে মুখ থাকতো না চিল্লে চিল্লে মুখ থাকতো। সবুজের জায়গায় যদি আবার রাখিবে থাকতো বা আশিকে থাকতো, একটু চিল্লে দাও। চাই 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 চাই,
Good shot, good shot.
সাবাস সাবাস, খেললে দে খেললে দে, সাবাস বল, সাবাস, গুড বল। না গুড বল, গুড বল। নামতে দিব না, তুই প্রতিবারই ব্যাটিং করস, আমি পাই না একদিন। আমি একদিনে ব্যাটিং পাই, তুই ক ভাই, তুই জমানা ক।
ব্যাটিং খেলো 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 খেলো।
এর আগেটা তো দেখি নাই, এর আগেটা তো আপনি মনে আছে একটা চার মারছিলেন।
এই দলীয় 100, এই দলীয় 100 100
আরে ওটা হচ্ছে ইয়া পারভেজ গুলোকে নরমাল খেলা, ওটা পারভেজ গুলোকে নরমাল খেলা। কোন টুর্নামেন্টে আমি ব্যাটিং পাইছি?
100 100।
এই ইয়া সবুজ মামা, কোন সিরিয়াস খেলা আমি ব্যাটিং পাইছি? আজকে করুক মেয়েদের দিব।
হ্যাঁ নাম হ্যাঁ,
আর বুকে কিরম
না না না, আমার লেগে পাগল না, রান তুই গেছে আবার যা খেলবা সব
আরে বলটা ঠেকছে,
12 ওভারে 100 মামা
সিঙ্গেল লইতো কমা, এক রানে দরকার
সিঙ্গেল হলো তো।
হোয়াইট হোয়াইট। ঠিক আছে মামা, সেট আপ ঠিক আছে, সেট আপ, কিন্তু আপনার দিকটা আপনি সেট আপ আমাকে আপনার টিকা দরকার আছে। যা
আমি আজকে যেমনি ব্যাটিং খাইছি আমি কোনো সময় খাই
বুঝেন নাই
আছে।
আর
না, ওভারনাইট দেখে দেখে মারছে, যেটা ঠেকানা রানার বল যে কি সেট খেলছে রাখিবে দেখছো, বল মির্জানে ব্যাটে লাগাইছে ঠেকে।
ব্যাটিং ব্যাটিং, 4 4 4।
আইলে দিবা, আইলে দিবা নি কও, আইলে আমো তইলে
ব্যাট ভালো হয়েছে এটা এটা।
আমগো বলারে কয়া দেয় ব্যাট কোনটা ভালো।
এ বলারে কই আছে ব্যাট কোনটা ভালো?
এ বলে 6 লন ভাই, 6 লন যাইলে জোর লন।
ওরে ছয়, এগুলা এখন বলার একদম ধরে এগুলা বলার।
আমার ভাই পুইতালি করে সবসময়। ল ল
রান লো এটা লবি না বোনাস পারম রে ভাই।
হ্যাঁ ক ভাই, আপনি সিঙ্গেল খেলেন, সিঙ্গেল লোক, এটা পরে লাস্ট ওভার না।
ব্যাটিং।
কোন দুনিয়াতে
এরকম মারছে বুঝছো?
হুজুরে বলে।
আলামিন আলামিন যা, আলামিন আরে তুই যাস না রে ভাই, কয়টা রাত, আরে কয়টা রাত।
আমি যাব না, আমি যাব না, আমি যাব না, না, খেলো খেলো খেলো।
শালা এটা মারছে না, আগে চালাই।
ভেরি গুড।
কাঁচা মেহেন্দি
এই কি রে, আমি কি খেলাম না?
আমি নাম লিখে অফিসে করতাম না। ওটা
6 মারতে হইব নাইলে খবর। এই মেহেদি সিঙ্গেল হইতে হইব নাইলে 6।
আরে এই ওভারটা ডর যাইব রে।
120 টাইব লাস্ট ওভার।
মেজে দুই বল আছে, চালাও চালাও, ছয় বার একটা
এটা কি লাস্ট ওভার?
না এরপরে
এটার পরে লাস্ট ওভার।
120 আইব না।
চালাও।
আরে ব্যাটিং ব্যাটিং এই চারটা লেগে
ও
হোয়াইট।
শিশির ভাই বাইরের জেডি পাইবেন না, এডি এডি বাড়ি মারবেন।
আলামিন কত রান? কত? 16, 25। এই রে আগে ব্যাট চালালে
আরে
সেটা আছে না
খেলা নষ্ট করছে এই শালায়, এই শালায়।
ধর মিয়া।
আরে ব্যাটিং! আর বন্ধু একটা ছয় মাইরা দিয়েন, খেলেন। এই যে বন্ধু হাত বড়ি বাইরে লেগে চালাইবেন।
এই সবুজ ভাই, সবুজ।
120 মনে হয় মিজানো তো আছে। এই মোবাইল কার? আরে রিফাত ছয় মাইরা দিবেন। আরে ছয় ছয়, আরে ছয় মিয়া, এটা ছয় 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 ছয়। আরে বাবা, তানজিমে, আরে তানজিম রে খাড়াই থাকতে কয়, তানজিম সইরা যায়।
এই মোবাইল দুটা কার? কার দিয়ে গেছে? ওটা দিয়ে গেছে।
ব্যাটিং বন্ধু, আরেকটা আরেকটা
আমার একটা শূন্য এবারে উইকেট পাইছে, বল করো উইকেট পাইছে।
ভালো বলো, যেটা ভালো বলো।
এই শশীর ভাই শুন উইকেট পাইছে এবারে, শুন উইকেট পাইছে, উইকেট তো মনে হয় এবার একটা পাইছে মনে হয়।
হ্যাঁ বুঝি নাই। হ্যাঁ আমারে পাইলো না।
ব্যাটিং ব্যাটিং
এটাই তো।
ঘরে ধরতে গেলে কিন্তু আমি বালাই বলে 6 রান not.
মিজান ভাই এখন চালু আছে।
হাসান হাসান তুমি লেগে খারাপ,
আমি তো হারি স্টাম্প চাইছি।
ঠিক আছে? ওইটা পরেরটা পরে দেওয়া যাবে।
না না স্টাম্প।
এই মিয়া এটা কি করলা? এই
ঠিক আছে, ভুল হয়ে গেছে ভাই।
বোলিং গুড বোলিং।
Good
Batting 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 batting, easy easy খেলো, ইজি।
good.
সুন্দর শট।
গুড।
এই যে
Batting batting batting.
Batting.
Catch! Keeper keeper keeper.
হয় নাই, হয় নাই, হয় নাই। শেষ পর্যন্ত খেলি আইস।
Right.
কি আউট?
হ্যাঁ, ওটা ইজি আউট।
বল রে,
আসি আসি ভাই।
বল। Good bowling, good bowling.
ওই ফ্রি। ছয় ছয় ছয়।
Free catch নাই, ক্যাচ নাই। আস্তে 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 থাক।
মারো।
বল ভাইয়া, good bowling.
Man of the match Rakib পাইব না?
ওই এরম বড় শরীর কি করবা তুমি? বল বলে টেনে লাইনে যাবো গা। 4 4 4 4 4।
কিপার ভাই, কিপার।
চার চার চার।
ও ভাইয়া, ওকে ওকে।
ও
কঠিন কঠিন।
ছয় ছয়। ওরে ছয়।
কাকা কাকা কাকা, আপনি থাকেন, আপনি থাকেন।
ওয়াইট ওয়াইট, রানাইবো কাকা, রানাইবো, টিকে গেলেন।
বসে রানা বসে। এই কাজী মামা বল প্রতি রান। 28 28।
28 রান আছে 3 ওভারে।
3 ওভার শেষে 28 রান সংগ্রহ করিলাম।
এর পেজ না সব
বন্ধ।
না বড়
বা সব জায়গায়
বল
সবুজ ভাই অনেক ভালো বল।
কিপার কিপার কিপার, আস্তে শিমল ভাই, আস্তে আস্তে।
আগে না দেখতে দেখি রেস্ট অফিসে সব।
নো বল। 6 6 গত সপ্তাহে যেটা করছিলেন
না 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 ভাই নামো।
আমনে
হ্যাঁ রুচির ভাই সবাই আইছে বিরিয়ানির লাগিয়া, বিরিয়ানির প্যাকেটের লাগিয়া আইছে।
কিপার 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 সবুজ ভাই।
আরে ওরে কুমা, ওরে আরে।
এদিকে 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 এদিকে।
অনেক ভালো খেলছে আবির রে, আবার আবিরের নাম ঠিক মতো।
কিন্তু কাকা ম্যাচটা বাই করছে। এই সুমন ভাই, কাকাও ম্যাচটা বাই করছে। কাকা লাগে ম্যাচটা
হ্যাঁ, না থাকলে ম্যাচের মধ্যে আসে নাকি?
আপনি একটু উদযাপন করেন, আর কেউ আছে উদযাপন করার? আইন
না, আমার কিছু বলার নেই।
আপনি বলেন, লাস্টে 6 মারলেন।
কিছু নেই, বলার কিছু নেই।
আচ্ছা।
আমার কোনো অনুভূতি নাই। আমগো করমচোদ রিয়াদ, আরে না কই আলুই করমচোদ রিয়াদ পুরা ম্যাচটারে সে একেবারে 4টা 6 খায়। তারে বলি জোরে ডিল্লা বল করতে, সে করে একজন ডিল্লা বলার। তারে বলছি জোরে ডিল্লা করতে, সে তার পক্ষের লোক দেখা, মানে তার একত্রে থাকে তার আত্মীয়, সেজন্য সে গিয়া এরকম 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 মানে মাইন্ডসেট আপ হয়ে গেছে গা, হাইরা বোঝেনি তো, হারলে মাথা নষ্ট হয়ে যায়। যাক, এ বিষয়ে আমরা
বিষয়টা হইলো যে আসলে হার জিত খেলার মধ্যে থাকবেই, সেটা কোনো বিষয় না। বিষয় হইলো যে আসলে দলের কিছু ভুল ডিসিশনের কারণে মাঝে মাঝে হারতে হয়, এটা একটা ধারাবাহিক নিয়ম। অনেক বোলিং ডিসিশন, ব্যাটিং ডিসিশন, অনেকগুলো ডিসিশনই ভুল হয়েছে, ঠিক আছে। যাক, আমরা ঠিক আছে নেক্সট আবার ট্রাই করব ইনশাল্লাহ। ধন্যবাদ।
এই তো ভাই,
হ্যাঁ তারপরে বলো।
অনেক উত্তেজনা করে ম্যাচটা জিতছে, বুঝছেন?
একদম সঠিক কথা।
ম্যান অফ the match এর দেওয়া উচিত।
ইয়েস।
কেমন হলো আজকে অনুভূতি?
খেলা দিছে, কাদির ব্রো
অনুভূতি শেয়ার করি।
সজীব রে যতদূর পার দিতে
ওই খেলে ভাই, সরকার আমার দিন মজুর আমরা খেলার কথা কই দিব।
ভাই বন্ধু খেলার আজকে ফাইনাল খেলা হইলো। এই খেলায় মোহাম্মদ কাদির, আব্দুল কাদির ভাই ম্যান অফ the match করেছে। কত রান করেছে?
45 run.
47 run. 47 run big big six মেরে উনি ম্যান অফ the match হয়েছে। এখন ম্যান অফ the match উঠাই দিব।
হাতে তালি, হাতে তালি।
ধর তো, এটা ধর।
এখন মোহর।